যখনই আমার উপরে কোনো কাজের দায়িত্ব পড়ে, যতক্ষণ না পর্যন্ত সেই কাজটাকে আমি ঠিকঠাক মতো করতে পারছি এবং সেই কাজটা করার পরে যতক্ষণ না সবাই বলছে যে হ্যাঁ তুমি ঠিকঠাক মতো করতে পেরেছ, মানে আমার প্রশংসা না করছে আর কি, ততক্ষণ পর্যন্ত আমার কিছুতেই শান্তি নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে বললাম বড় একটা কাজের দায়িত্ব পড়েছে, আর সেই দায়িত্বর ভারে হচ্ছে সারা রাত্র ঘুম হয়নি, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো এখনও হচ্ছে ভালো করে আলো হয়নি, ফজরের আজানের কিছুক্ষণ পরে আর কি। তো বাইরে হচ্ছে অনেক বাতাস ছিল, দেখে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, আসলে বৃষ্টি না, মাত্র ভোর হয়েছে, তাই হচ্ছে একটু অন্ধকার অন্ধকার আর কি। তো বড় দায়িত্বটা কি সেটা বলছি এবার বুঝিয়ে। তো রিহানের স্কুলে হচ্ছে ক্লাস পার্টি। তো ক্লাস পার্টিতে হচ্ছে তাদের ক্লাসের বাচ্চাদের গার্জিয়ান থেকে সবার থেকে টাকা তোলা ক্লাস পার্টির জন্য, প্লাস 70 জনের মতো, 60-70 জনের জন্য বিরিয়ানি রান্না করা, সেই রান্নাবান্নার যত বাজার আছে সেগুলো করা, প্লাস সব বাচ্চাদের জন্য গিফট কিনতে হবে, রুম সাজাতে হবে, ক্লাস টিচারদের জন্য, প্রিন্সিপালদের জন্য গিফট কিনতে হবে। এই সব কিছুর দায়িত্ব পড়েছে হচ্ছে আমাদের উপরে। আমি ছাড়া আর দুইজন আছে, আমরা তিন ভাবি মিলে হচ্ছে করব, কারণ একার পক্ষে তো এতগুলো কাজ একসাথে করা সম্ভব না। তো অনেকের কাছে এটা এত বড় কাজ মনে নাও হতে পারে, তবে আমার কাছে অনেক বড় কাজ, কারণ এই ধরনের দায়িত্ব আমি জীবনে প্রথম পালন করছি। আমার ছেলেকে নতুন স্কুলে ভর্তি করিয়েছি, আমার ছেলে নার্সারিতে পড়ে। তো এর আগে তো আমার ছেলে কোনো স্কুলে পড়েনি, আর এই ধরনের দায়িত্ব আমি পাইনি। তো আমার জন্য একদমই নতুন আর বড় একটা দায়িত্ব, কারণ ঘরের মানুষের জন্য কোনো কিছু করলে সেটা তো আমার একটা টেনশন থাকে। তো এবার তো যেহেতু স্কুলের অনেক অনেক গার্জিয়ানরা খাবে, প্লাস দেখবে, প্লাস রুমটা যখন সাজাবো অন্যান্য টিচাররা দেখবে, সবাই দেখবে, তো একটা বড় টেনশন আর কি, সব কিছু যেন ঠিকঠাক মতো করতে পারি। তো ছেলেকে আর মেয়েকে নিয়ে স্কুলে চলে এসেছিলাম। ছেলেকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে আমি আর ভাবিরা মিলে হচ্ছে চলে গিয়েছিলাম বাজারে। তো রিহানের ফ্রেন্ডের আম্মু হচ্ছে হুজাইফার আম্মু আর হচ্ছে ফায়ানার আম্মু আর আমি, আমরা তিনজন মিলেই সব কিছু করেছি। তো তাদের ক্লাস টিচারও আমাদেরকে সাহায্য করেছে, অনেক সাহায্য করেছে।
তো এই তো ভাবি আর আমরা মিলে একটা জুয়েলারি শপে চলে এসেছি। তো ভাবতে পারেন যে জুয়েলারি শপে কী করছে, আসলে ওই জুয়েলারি শপেই হচ্ছে কেক বানানোর অনেক আইটেম পাওয়া যায়। তো রিহানের এক ফ্রেন্ডের আম্মু মানে ফায়নার আম্মুই হচ্ছে কেক বানাবে, দুইটা কেক বানাবে। তো সে তার প্রয়োজনীয় যাবতীয় জিনিস সেখান থেকে কিনে নিল। তো তারপরে এই যে আমরা বড় একটা দোকানে চলে এসেছি বাচ্চাদের জন্য গিফট কেনার জন্য। তবে আমাদের যে বাজেট, সেই বাজেটের মধ্যে সব বাচ্চাদের জন্য একটা করে গিফট মানে কী নিব সেটাই বুঝে পাচ্ছিলাম না। তো প্রথমে ভাবছিলাম যে আমরা তাদেরকে পেন্সিল বক্স অথবা জ্যামিতি বক্স অথবা হচ্ছে রং পেন্সিল এই টাইপের কিছু দিব। তারপরে আবার ভাবলাম যে থাক, বাচ্চাদের পাশাপাশি যেন গার্জিয়ানরাও খুশি হয় এমন কিছু দিই। তো তারপরে হচ্ছে এই দোকানটাতে চলে এসেছি, দেখছি আর কি কি। আর প্লাস হচ্ছে যেহেতু ক্লাস টিচারকেও আমরা একটা গিফট দিব, তো সেই গিফটটাও এখান থেকে নিব। তো সব কিছু হচ্ছে আমরা দেখে নিচ্ছি। তো প্লাস আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম। তো তারপরে বাচ্চাদের জন্য সবার জন্য গিফট কেনা হলো, টিচারের জন্য গিফট কেনা হলো। আর এর মধ্যে রিয়ানের স্কুল ছুটি হয়ে গিয়েছিলো। তো আমি আবার বাসায় গিয়ে বাচ্চাদেরকে খাইয়ে টাইয়ে তারপরে আবার স্কুলে চলে এসেছিলাম। স্কুলে আসার পরে স্কুলের কিছু রুমের মানে রুম সাজানোর কিছু কাজ করে তারপরে রিহানের ফ্রেন্ডের বাসা স্কুলের সাথেই ভাবির বাসায় চলে এসেছি ভাবির কাজে সাহায্য করার জন্য। তো এই তো মুরগি আর আলুটা ভাজা বসিয়েছি, আর এখানে হচ্ছে ভাবি কেকের জন্য হচ্ছে ক্রিম রেডি করছে, প্লাস আদা রসুন সব কিছু ছুলে রাখা হয়েছে। আর এই যে বন্ধুদের তো লেখাপড়া নেই, তারা তো হচ্ছে মোবাইলে কার্টুনের গেমস নিয়ে ব্যস্ত। তা আমরা দায়িত্ব পালন করতে করতে ওদের যে আর 2 দিন পরেই পরীক্ষা সেটা তো আমাদের মাথায় নেই, মানে আমরাও আমাদের দায়িত্ব কীভাবে পালন করব সেই দায়িত্ব নিয়ে ব্যস্ত। আর তারা এদিকে মহা খুশিতে পার্টি পার্টি করে হচ্ছে লেখাপড়া বন্ধ করে গেমস আর মোবাইল নিয়ে বসে আছে। তো যা হোক, যেহেতু এত বড় একটা দায়িত্ব পড়েছে সেটাকেও তো ঠিকঠাকভাবে পালন করতে হবে। তো এই যে ভাবি হচ্ছে এখানে মানে কেকটা রেডি করছে, আর আমি চুলাতে হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে আলু এগুলোকে ভাজা বসিয়েছি, কারণ যেহেতু 9টার দিকে অনুষ্ঠান, সকালবেলা আমাদেরকে রান্না শেষ করতে হবে। আর ক্লাসরুমটাকে পুরোপুরিভাবে সাজানো শেষ করতে পারিনি আমরা, কারণ একদম মানে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, স্কুল তো মানে বন্ধ করে দিবে, তালা দিয়ে দিবে। তাই হচ্ছে পুরোপুরিভাবে না সাজিয়ে আমরা চলে এসেছিলাম ভাবির বাসায়। তো এখানে এসে হচ্ছে এই কাজগুলোকে করে রাখছি। তো জানি না আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, কারণ কিন্তু আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগছে, কারণ এই কাজগুলো যখন করছিলাম তখন ভালো লাগছিল, মনে হচ্ছিল যে একটা আমাদের মানে পিকনিকের মতো আর কি, যে আমরা একটা পিকনিক করছি এরকম মনে হচ্ছিলো। আর আমাদের বাচ্চারাও অনেক বেশি খুশি ছিল। তো ছেলেদের স্কুলে যদি এই দায়িত্বটা আমরা না পেতাম, হয়তো টাকাটা দিয়ে দিতাম, অনুষ্ঠানের দিন যেতাম, একটু খেয়ে দিয়ে এসে পড়তাম। কিন্তু এখন যেই মজাটা হয়েছে, এই যে সবাই একসাথে সময় কাটিয়েছি, বাজারে গিয়েছি, একসাথে রান্নাবান্না করেছি, এগুলো আর হতো না। হ্যাঁ, একটু কষ্ট হয়েছে, একটু পরিশ্রম হয়েছে, তবে আনন্দটাও অনেক হয়েছে। তবে আমি যেহেতু টেনশন করার মানুষ, আমি তো টেনশন করতে করতেই শেষ। তো ভাবির অনেক কাজ টাজ করে দিয়ে ভাবির বাসায় চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে তারপরের দিন, এই যে আমাদের রুমের ফাইনাল লুক। অনেক বেশি পরিশ্রম করে, মানে দুই দিন, একদিন সন্ধ্যাবেলা, এর আগের দিন সন্ধ্যায় সাজিয়ে রেখে গিয়েছিলাম। আর এই বেলুনগুলো হচ্ছে পরের দিন সকালে এসে আমি, ভাবি প্লাস রিহানের ক্লাস টিচার, আমরা সবাই মিলে হচ্ছে সাজিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমাদের এই রুম সাজানোটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। এই রুমটা সাজানোর জন্য শুধু বেলুন না, আমরা নিজেরাও হাতে হচ্ছে রঙিন কাগজ কেটে ফুল, তারপরে এই যে ব্যানার welcome, তারপরে হচ্ছে হ্যাপি Class party, এগুলো আমরা বানিয়েছিলাম। পাশাপাশি এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো বানিয়েছি। আর বেলুন আরও যাবতীয় অনেক কিছু হচ্ছে কিনে আনা হয়েছে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে অনেক সময় লাগিয়ে হচ্ছে আমরা রুমটাকে সাজিয়েছি, যেন বাচ্চাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগে। বাচ্চারা এই কালারফুল জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে। তো সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে চলে এসেছি, বাচ্চাদেরকে নাস্তাও খাওয়াইনি, এসে হচ্ছে রুমটা সাজানো শেষ করলাম, কারণ 9টার দিকে হচ্ছে অনুষ্ঠান। আর এই যে এটা হচ্ছে পাশের রুম, প্রত্যেকটা রুমই হচ্ছে সাজানো হয়েছে, এক একটা রুমে হচ্ছে এক একটা ক্লাসের পার্টি, Class party. তো সব রুমগুলোই হচ্ছে যারা যেরকম পেরেছে সেরকম সাজিয়েছে। তো আমি সব রুমগুলোই দেখছিলাম আর কি। তো সব থেকে বেশি মনে হয় গর্জিয়াস আমাদের রুমটাই হয়ে গিয়েছিল, কারণ আমরা চেষ্টা করেছি যে বাচ্চারা যেটাতে বেশি, মানে বাচ্চারা কোন জিনিসগুলো বেশি পছন্দ করে, পুরোটা রুম যদি সাজানো থাকে হয়তো বাচ্চারা পছন্দ করবে। আর রিহানের ক্লাস টিচার তো বারবার বলছিল রুমটাকে একটু সুন্দর করে সাজিও, কারণ তাদের মধ্যে হচ্ছে একটা ছিল যে প্রিন্সিপাল স্যার হচ্ছে দেখে বলবে যে কোন ক্লাসটা বেশি সুন্দর হয়েছে। তো ক্লাস টিচার যে সে চাচ্ছিল যে তার ক্লাসটা রুমটা যেন বেশি সুন্দর হয়। তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে সবাই কিন্তু আমাদের ক্লাসটাকেই সবচেয়ে বেশি পছন্দ করেছিল, মানে টিচাররা, প্রিন্সিপাল প্লাস অন্যান্য টিচাররা সবাই। আর এখানে রুম সাজানো শেষ করে আমরা ভাবির বাসায় চলে এসেছি, কেক রেডি হয়ে গিয়েছে। আর এইবার হচ্ছে আমাদের মানে খাবার <laughs> প্যাকেটিং চলবে। এখানে লেবু কাটা হচ্ছে, বিরিয়ানি তো রান্না হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এই যে আমরা প্যাকেট এনেছিলাম, সেই প্যাকেটে হচ্ছে সব কিছু বেড়ে নেব। তো আমরা হচ্ছে প্রায় 60টার থেকে বেশিও মনে হয়, 60টার থেকে বেশি মনে হয় হবে, এখন আমার আসলে ঠিকঠাক মনে আসছে না, প্যাকেট করেছি।
তো এই যে শসা কাটা হয়েছে, লেবু কাটা হচ্ছে, আর এখানে বিরিয়ানি। তো ভাবিরা সবাই, মানে আমি আর দুই ভাবি আমরা অনেক দুষ্টামি করছিলাম, প্লাস এই কাজগুলো করছিলাম। আর স্কুলের রুম সাজানোর সময় দেখছিলাম যে অনেক গার্জিয়ানরা বাচ্চারা রেডি হয়ে একদম চলে এসেছে সেজে গুজে, আর আমরা হচ্ছে একদমই মানে দুর্ধস্ত অবস্থা, সরি বিধ্বস্ত অবস্থা। তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো ওই অনেক ফাস্ট করে দিয়েছি, তাই কথাগুলো অনেক ফাস্ট ফাস্ট বলতে হচ্ছে আমার। তো প্যাকেটিং শেষ করে বাসায় গিয়ে রেডি হয়ে তারপর আবার স্কুলে চলে এসেছি। ওইদিকে হচ্ছে সবাই ক্লাসে আনন্দ করছে, আর হুট করে পিছন ফিরে দেখি আমার মেয়ে নেই, পাশ থেকে কখন যেন চলে এসেছে। তো আমার তো একদম মানে কান্না ভাব চলে এসেছে, আমার মেয়ে কোথায় গেল এত মানুষের ভিড়ে, আমি তো খুঁজছি শুধু সব ক্লাসে শুধু মানুষ আর মানুষ, গার্জিয়ান প্লাস বাচ্চা। তারপরে এখানে এসে দেখি সে প্রিন্সিপালের রুমে একা একা বসে আছে। তারপর তাকে কুলে নিয়ে আবার চলে আসলাম রুমে। এত বেশি মানে ভিড় ছিল যে সুন্দরভাবে ভিডিও করতে পারিনি। আর ভিডিওতে আসলে সবাই আসতে চায় না, আর কাউকে না জানিয়ে হচ্ছে তাকে তার ভিডিও শেয়ার করাটা ঠিক হবে বলে আমার মনে হয়নি। তাই হচ্ছে আমি সব ভিডিওগুলো আমার কাছে থাকা সত্ত্বেও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো অনুষ্ঠান শেষ, সবাই চলে গিয়েছে। আর এই তো আমাদের বাচ্চাদেরকেও বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়েছে, তো এখানে বসেই তারা খাচ্ছে। আর এই যে রিহানের দুই ফ্রেন্ড, তারা হচ্ছে তাইবাকে খাইয়ে দিচ্ছে। তাইবা হচ্ছে সবার আদরের, সাফা, ফাইহান, হুজাইফা সবাই হচ্ছে তাইবাকে অনেক বেশি আদর করে। আদনান ছিল না ওই দিন, আদনান আগেই চলে গিয়েছিল। আদনান ও তাইবাকে অনেক আদর করে।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।